চাকদহ প্রতিবন্ধী সমিতির অফিস উদ্বোধন হলো আজ। উদ্বোধন করেন তাতলা পঞ্চায়েত প্রধান স্মৃতি গোলদার এবং প্রতিবন্ধীদের মধ্যে বস্ত্রদান ও তাদের নানা বিষয় সমস্যার কথা তুলে ধরেন বিশিষ্টজনেরা এবং শেষে মিষ্টিমুখের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সকলে হাত তালি দেবেন।
হয়ে গেল, হ্যাঁ।
আপনারা প্রত্যেকে হাততালি দেবেন একটু। জোরে একটু হাততালি দেবেন। আপনারা হাততালি দেবেন একটু। আর সকলে একটু হাততালি দেবেন। আপনাদের ভুলে নাকি এই সবসময় আপনাদের দেখাশোনা করছে সব বিষয়ে ভালো মন্দর সাথে। এবার সকলে হাততালি দেবেন। দেবেন। ঠিক আছে, আমাদের সম্মান আমি এই ক্ষেত্রে শরৎবাবুর হাতে মাইক দিচ্ছি এবং শঙ্করবাবুকে দায়িত্ব দিচ্ছি এই বিষয়ে কী করে তাদের নাম লিস্ট করে পরপর তাদেরকে দেওয়ার জন্য। ও, তার আগে ম্যাডামকে আমি বলবো, আপনি একটু কিছু বলুন।
প্রতিবন্ধী সমিতি ঘর উদ্বোধন হচ্ছে। আমি বলবো এই কাজের জন্য যারা আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দুটো কথা বলছি। আজকে চাকদহ প্রতিবন্ধী সমিতিতে ঘর উদ্বোধন হচ্ছে। এই যে প্রতিবন্ধী যে কাজের জন্য উদ্যোগ যে দাদা ভাইয়েরা বা বোনেরা আছেন তাদের তো আর আশা করব আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাক। আর আমার পঞ্চায়েত থেকে আমি যতটা পারবো সহযোগিতা করব, আমি পাশে থাকবো, এই কথা দিচ্ছি। আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন।
আপনার আশীর্বাদ ভালো হবে। উনি ওনার সামর্থ্য মতো এবং ওনার সামর্থ্যের বাইরে গিয়েও উনি চেষ্টা করবে যে সহযোগিতা করে আপনাদেরকে আগিয়ে নিয়ে চলার জন্য। এর জন্য ওনাকে প্রণাম এবং ধন্যবাদ জানাই। Thank you.
প্রধান স্মৃতি গোলদার মহাশয় বস্ত্র বিতরণের মাধ্যমে আমাদের বস্ত্র বিতরণ পর্ব। এরপরে রোসেনা মণ্ডল, অন্ন মণ্ডল।
প্রতিবন্ধী সমিতি উদ্যোগে আমাদের একটা অফিস ঘরের বিশেষ প্রয়োজন ছিল, কিন্তু সেটা আমাদের সেক্রেটারি শঙ্কর হালদারের প্রচেষ্টায় আজ বহু ওনার প্রচেষ্টার ফলে বহু কাঠখড় ফুরিয়ে আজকে আমাদের একটা নতুন অফিস ঘরের সৃষ্টি মানে আমরা উদ্বোধন করলাম। এটা সত্যিকারের কথায় আমাদের কাছে একটা খুবই গৌরবের বিষয় এবং শুধু আমরা নয়, আমাদের যারা সহযোগিতা করেছেন সমস্ত গ্রামবাসী বা সবাই যারা আছেন প্রত্যেকেই আমাদেরকে সমর্থন করবেন এবং আমাদের এই প্রসেসটাকে আমরা যত আরও এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিকে আমরা সবসময় লক্ষ্য রাখব। আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম সমরেন্দ্রনাথ সোম। আমি কোষাধ্যক্ষের ভূমিকায় এখানে আছি। হ্যাঁ, ভবিষ্যতে যতদিন পারি আমি এই সমিতির সাথে যুক্ত থাকব, এইটাই আমার আন্তরিক ইচ্ছা আর কি।
ভবিষ্যৎ আমাদের অনেক কিছু পরিকল্পনা আছে। যেহেতু আমরা সরকারি লাইসেন্স পেয়েছি, RPPW licence পেলাম বহু বছর পরে, অনেক তপস্যার পরে, অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে পেয়েছি।
তা যাই হোক, সরকারি সূত্রে এখন আমার অফিস ঘর দেখাতে হবে। অনেক প্রজেক্ট এখন আমার কাছে এসছে, কিন্তু প্রজেক্টে কাজ করতে পারছি না। জেলার থেকে আসবে ইনকোয়ারি করতে যে অফিস ঘর আছে কি না, ওই কারণে অফিস ঘর ভাড়া নেই। এতদিন তো আমি তো মারধর খেয়ে যাই বাড়িতে বসে কাজ করেছি, যাই সরকারি লাইসেন্স পেয়েছি, অফিস ঘর নিয়েছি, অফিস ঘর উদ্বোধন করলাম। আমাদের তাতলা পঞ্চায়েতের প্রধান গোলদার কী যেন স্মৃতি গোলদার, উনি পঞ্চায়েত প্রধান উদ্বোধন করলো।
স্মৃতিগোল।
আমাদের এই মতো সময় এখন আমাদের প্রজেক্ট সেলাই আর কম্পিউটার আমরা আশা করি পুজোর পর আমরা চালু করে দেবো।
আজকে কি কি আছে আর?
আজকে এখন বস্ত্র বিতরণ আছে, বস্ত্র বিতরণ করব, যেহেতু সামনে দুর্গা অনুষ্ঠান এসে গেছে, প্রত্যেক বছরই করি, কিন্তু এবছরটা আগে করলাম যে ঘরটা ভাড়া নিলাম, যাক এখান থেকে করে দিলে মনে হয় ভালো হবে, সেই অনুপাত করে আজকে এটাই করা হলো।
আপনার পরিচয়?
আমার পরিচয় চাকদহ প্রতিবন্ধী সমিতির সেক্রেটারি, নাম শঙ্কর হালদার।